আসসালামু আলাইকুম, রাজ জুয়েলার্স লিমিটেড থেকে আজকে অনেক এক্সক্লুসিভ কিছু আইটেম দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের ঈদের হট কেক। একদম প্রচুর প্রচুর কালেকশন আসছে নতুন নতুন আপনাদের জন্য। ঈদের পরে আবার একটা ব্রাইডাল সিজনও থাকে, তাদের জন্য স্পেশালি কিছু কালেকশন, বড় ছোট মিলে আমরা অনেক কালেকশন দেখাবো। তো ভাইয়া দেখান,
আজকে এই যে ছোট থেকে আরম্ভ করলাম এখানে, এটা নিউ আসছে, এগুলা কান গলায় 4.5 ভরি আছে, 4.5 ভরি।
যেগুলো একদম নিউ আসছে, কান গলা মিলে 4.5 ভরি মাত্র।
হ্যাঁ, কান গলা মিলে 4.5 ভরি।
অনেক সুন্দর সীতাহার।
এটা বিভিন্ন ভার্সনের মধ্যে আছে, কালার আছে, কালার ছাড়া আছে, ওজন কম বেশি থাকে।
হ্যাঁ, মানে কালার কালার ছাড়া সবই পাবেন। আমরা এটা বলি, এটা কিন্তু অনেক দিন পরে আমরা বড় কালেকশনগুলো দেখাচ্ছি আজকে রাজ জুয়েলার্স লিমিটেড থেকে।
এটা একটা ব্রাইডাল সেট, ব্রাইডাল সেট প্রায় 15 ভরি,
এটা পরলে পুরোটাই কাভার আপ হয়ে থাকবে, আর সেকেন্ড কোনো কিছুই পরতে হবে না। এটা দেখুন, ব্রাইডাল একটা সেট, খুব সুন্দর, প্রচুর লং হবে।
অনেক লম্বা আছে হাতটা,
আচ্ছা, যে অনেক লং হবে এটা।
অনেক লং হবে।
যে এটা কত হবে?
এটা আছে 17 ভরি,
17 ভরির একটা খুব সুন্দর একটা সেট, এই যে দেখুন। তারপরে আরেকটা দেখা যাচ্ছে সিমিলার, কাছাকাছি আরেকটা ডিজাইন, বাট 3 লেয়ারের মধ্যে,
থ্রি লেয়ারের মধ্যে এটা ওজন কাছাকাছির মধ্যে এগুলো।
22 ক্যারেটের মধ্যে। আচ্ছা, এবার দেখাবো অনেক বড়, পুরা কি বলবো একদম ড্রেস হয়ে যাচ্ছে।
এটা একটু হেভি হয়তো, একটু ডবল সীতাহার,
এইটা দেখুন, এটা হচ্ছে অনেক সুন্দর এবং অনেক ভারী এক্সক্লুসিভ একটা আইটেম।
থ্রি লেয়ারের ডবল সীতাহার, এটা 23-24 ভরির মতন আছে।
আচ্ছা, এটা অনেক 20+ হবে। তারপর আরেকটা দেখো, এটা দেখুন অনেক সুন্দর, ঈদ স্পেশাল দেখালাম আমরা। তারপর একটা, এটা একটা খুব সুন্দর সূর্যমুখী ডিজাইনের।
ছোট বড় সবগুলো মিলিয়েই দেখাচ্ছি, ঠিক আছে, মিলিয়ে ডিজাইন।
হ্যাঁ, এটা কেমন হবে?
এটা আপনার 23 ভরি আছে।
এটা হচ্ছে 23 ভরি কালারফুলের মধ্যে, 23 ভরি। আচ্ছা, লাইট ওয়েটের আরেকটা লাস্ট ওয়ান দেখাবো।
লাইট ওয়েটে এটা ডাবল লেয়ারের সিঙ্গেল আছে, এটা 4.5 ভরি আছে, 5 ভরি, 5 ভরি।
এটা হচ্ছে 4.5 ভরি, 5 ভরির মধ্যে। তো এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা নিতে হলে এবং দেখতে হলে অবশ্যই রাজ জুয়েলার্স লিমিটেডে চলে আসবেন, বসুন্ধরা সিটিতে চলে আসবেন অবশ্যই।
শোরুমে ভিজিট করতে হবে।
এটা হচ্ছে আমাদের শোরুমটা, তো শোরুমে চলে আসবেন।
বড় বড় লাগে।
এটা হচ্ছে Bashundhara city shopping mall, level 7 block ডিতে, শপ নাম্বার 21 and 22।
বলে তারপর।
আল্লাহ হাফেজ।